পুরনো ফোনের ইমো অ্যাকাউন্টের সমস্ত মেসেজ, সমস্ত ছবি, সমস্ত ভিডিও কিভাবে নতুন ফোনে ট্রান্সফার করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। কোনো অ্যাকাউন্ট ডিলিট হবে না, কোনো মেসেজ ডিলিট হবে না, কোনো কিছু ডিলিট হবে না। কীভাবে আপনারা ট্রান্সফার করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতে আপনি আপনার পুরনো ফোনের ইমো অ্যাপসটা ওপেন করে দিবেন। এরপর এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ম্যানেজ ডিভাইস এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনার ক্ষেত্রে এটা অফ থাকবে, আপনি জাস্ট এটাকে অন করে দিবেন। এরপর আপনি আপনার নতুন ফোনের ইমো অ্যাপসটা ওপেন করে দিবেন। দেন এখানে আপনার পুরনো ফোনের ইমো নাম্বারটি দিয়ে দিবেন এখানে। সো আমি দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়ার পর এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন। দেন আপনার পুরনো ফোনে একটি ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটি আপনাকে এখানে দেওয়ার পর পরবর্তী স্টেপে গেলে কিন্তু এখানে খুব সহজে আপনার ইমো অ্যাকাউন্টটি নতুন ফোনে লগ ইন হয়ে যাবে এবং প্রত্যেকটা অ্যাকাউন্ট, প্রত্যেকটা আইডি কিন্তু থেকে যাবে, প্রত্যেকটা মেসেজ থেকে যাবে, কোনো কিছু ডিলিট হবে না। That's it.